রাজস্থানের কাছে বড় ব্যবধানে হারল পাঞ্জাব। এবারের আইপিএলে অপরাজিত থাকার রেকর্ড ধরে রাখতে punjab kings শনিবার রাতে রাজস্থান রয়্যালসের কাছে তারা হেরে গেছে ৫০ রানের ব্যবধানে। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে স্কোরবোর্ডে ৪ উইকেট হারিয়ে ২০৫ রান তোলে rajasthan royals. জবাব দিতে নেমে punjab kings থেমে যায় ৯ উইকেট হারিয়ে ১৫৫ রানে। এবারের আইপিএলে প্রথম দুই ম্যাচে জয় পেয়েছিল punjab kings. এই ম্যাচে জিততে পারলে দিল্লি ক্যাপিটালসকে পেছনে ফেলে উঠে যেতে পারত শীর্ষে, কিন্তু তৃতীয় ম্যাচে এসে প্রথম হারের দেখা পেল পাঞ্জাব, ফলে চতুর্থ স্থানে নেমে গেছে তারা। আর এটা নিয়ে ৪ ম্যাচে রাজস্থানের এটা দ্বিতীয় জয়। ৪ পয়েন্ট নিয়ে তারা উঠে এলো সপ্তম স্থানে। জয়ের জন্য ২০৬ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই ইম্প্যাক্ট ব্যাটার প্রিয়াংশ আরিয়ান উইকেট হারায় কোনো রান না তুলেই। পাঞ্জাবের বিপর্যয় সেখানে শুরু। প্রাভসিমরান সিং আউট হন ১৭ রান করে, শ্রেয়াস আয়ার আউট হন ১০ রান করে, ১ রান করে বিদায় নেন মার্কাস স্টয়নিস। শুধুমাত্র নেহাল ওয়াধেরা ৪১ বলে সর্বোচ্চ ৬২ রান করেন। গ্লেন ম্যাক্সওয়েল করেন ৩০ রান, শশাঙ্ক সিং অপরাজিত থাকেন ১০ রান করে। শেষ পর্যন্ত ৯ উইকেট হারিয়ে ১৫৫ রান তুলতে সক্ষম হয় পাঞ্জাব। ২৫ রান দিয়ে ৩ উইকেট নিয়ে ম্যাচ সেরার পুরস্কার জেতেন রাজস্থানের পেসার জোফরা আর্চার। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে ২০৫ রান করে রাজস্থান। ওপেনার যশস্বী জয়সওয়াল করেন ৪৫ বলে ৬৭ রান, ৪৩ বলে ৪৩ রান করেন রায়ান পরাগ এবং ৩৮ রান করেন সঞ্জু স্যামসন। যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে সবার আগে খেলার সব আপডেট আপনার কাছে চলে যায়।